আমরা কিছু নতুন প্রাণীর সাথে পরিচিত হতে যাচ্ছি। আমরা এখন একটা প্রাণী দেখতে পাচ্ছি, এটা আমরা অনেকেই চিনি, এটা হচ্ছে জেব্রা। এটা আমাদের দেশে বেশি দেখা যায় না, এটা হচ্ছে জাম্বিয়া, সুদান এইসব দেশে বসবাস করে। আমরা চলে যাই আরেকটা প্রাণীর সাথে পরিচিত হতে। এই যে আমরা দেখতে পাচ্ছি এ আরেকটা প্রাণী। এই প্রাণীটাকে আমরা অনেকেই চিনি না। এই প্রাণীটার নাম হচ্ছে লামা। দেখেন, একে ফ্যানে বাতাস দেওয়া হচ্ছে। গরমের সময় এরা গরম সহ্য করতে পারে না। এরা সাধারণত বসবাস করে ঠান্ডা দেশগুলোতে। এবার যে প্রাণীটার কাছে চলে যাচ্ছি, আমরা ছোট বড় সকলে এই প্রাণীটাকে চিনি। এটা আমাদের দেশেও দেখা যায়। এটার নাম হচ্ছে ঘোড়া। আমার মনে হয় এটার নামও সকলেই আমরা জানি। ঘোড়া আমরা চিনি ঠিকই, কিন্তু ঘোড়ার কিন্তু অনেক ধরনের জাত আছে। চৌধুর ঘোড়া দেখতে এক রকমের লাগে, এরপর আমাদের দেশি ঘোড়া দেখতে আরেক রকমের লাগে। আমরা এবার একটা নতুন প্রাণী নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে ওয়াইল্ড বিস্ট। আমার মনে হয় না এই নামটাও অনেকে শুনেছে কিনা। এই প্রাণীটার নাম হচ্ছে ওয়াইল্ড বিস্ট। দেখেন, মাথার শিংয়ের দিকে তাকাইলে মনে হয় গরু, আবার লেজের দিকে তাকাইলে মনে হয় ঘোড়া। এটা আমাদের দেশে বেশি দেখা যায় না। এটা কেনিয়া, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা এইসব দেশে বসবাস করে। এটা আমাদের দেশে এজন্য বেশি দেখা যায় না। এবার আমরা ভয়ঙ্কর ভারী একটি প্রাণীর কাছে চলে যাচ্ছি। এই প্রাণীটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এই প্রাণীটাকে দেখতে মনে হয় অনেক ভয়ঙ্কর, কিন্তু এটা আবার মনের মতো শান্ত। এটা সাধারণত নদীর কাছে বসবাস করে। এটা দেহে অনেক ভারী, এটা খুব ধীরে ধীরে চলে। এটা অনেক সময় দেখেন ওই যে পানির ভিতরে ওইভাবে ঘুমিয়ে থাকে, দেখলে মনে হয় হালাই মরছে। এবার যে প্রাণীটার কাছে আমরা যাচ্ছি, আমরা দেখলে মনে করব গরু, কিন্তু এটা গরু না, এটার নাম হচ্ছে ওয়াটার বাক। এরকম নতুন নতুন প্রাণী যদি দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন, এরকম নতুন নতুন অনেক প্রাণী দেখতে পারবেন।